মুছা দিয়া দাড়ি ধরে যদি সুমা দাও, সুবহানাল্লাহ, এটা জোরে কয়। আমাদের বিবি কি দাড়ি ধরে সুমা দেয়? হ্যাঁ, সুমা দিবে ওখানে, স্বামীর তো দাড়ি নাই কে। 70 বছরিয়া বুড়া মানুষ মুখের দাড়ি কাটে, শার্ট প্যান্ট লাগাইয়াছে ভাই, রাস্তা দিয়া চলে মনে নায়ক নায়ক বাপ, ও তার যৌবনের আবার। দাড়ি পাইকে কদম ফুল, চোখে দেখে শস্যের ফুল, চোখে দেখে শস্যের ফুল, দাড়ি পাইকে কদম ফুল, তথাপি মনে নায়ক নায়ক বাপ দিয়া। এ যুবক, তোর বারবার ডিস্টার্ব করতেছে। এই যে দেখছি তো, এটা কি পানি ঢেলে দেবো না মাথায়, মাথা ঠান্ডা হয় না, তাই না? না না, তোমার যাওয়া লাগবে কি এখন? না ওটা মেসেজ লেখছে নাই দিয়ে ওয়াজ করে জুত পাচ্ছি। হ্যাঁ আছে, সেটা আগে বলবেন না। না না, মা বোনদের ওয়াজ করেই লাগবে নাকি? কর মা বাবা কর, মা বোনদের বলে মারে আমা, এই যে সামনে পৌষ মাস আসতেছে মা, আপনি আপনার স্বামীকে সুন্দর করে গোসল দেওয়াইবেন। আল্লাহর রসুলের কাছে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পুরুষ মানুষ আজান শুনে মসজিদে যা জামাতে নামাজ আদায় করে 70 গুণ সওয়াব পায়। ও নবীজি, আমাদের তো জামাত নাই, আমরা কি 70 গুণ সওয়াব থেকে আমরা বঞ্চিত? আল্লাহর নবী বলেন, ও নারীরা, তোমরা শুনে নাও, স্বামী যখন মসজিদে নামাজ পড়তে যাবে তখন তুমি অজুর পানি আগা দাও। স্বামী যখন অজু দিবে আপনি কি করবেন? আপনি তখন একটা গামছা নিয়ে স্বামীর মুখে পানি, হাতের পানি অথবা শাড়ির আঁচল দিয়ে, এ যুবক, তোর বারবার ডিস্টার্ব করতেছে। এই যে দেখছি তো, এটা কি পানি ঢেলে দেবো না মাথায়, মাথা ঠান্ডা হয় না, তাই না? না না, তোমার যাওয়া লাগবে কি এখন? না ওটা মেসেজ লেখছে। এ বাবা রাগ করতেছে, বাবা রাগ করেন, আমি তোমার ভালোর জন্য করতেছি। যতক্ষণ বসে থাকবে এতক্ষণ সব পাবে, বাইরে যাবে তো শয়তান তোমাকে ঠেসে ধরবে। দোষ তোমার না, শয়তান তোমাকে ধরছে। দোষ কি ওর? ও থাকতে চায়, শয়তান বলতেছে খালাতো ভাই ওঠো। একটা লোক ওঠে না, আর তুমি এতগুলি মানুষের মধ্যে উঠে দিচ্ছ, মানুষ কি করবে? খুব খারাপ লাগতেছে নাকি? আরে আমি গালাগালি করি, এরা খালি হাসে। আরে আপনাদের কি দোয়া করব? দেখেন, আল্লাহ কোরআনের বাকি আল্লামা দিলার হোসেন সাহেবের সাথে জীবনে দুইটা মাহফিল করছি। স্টেজে উঠে আমার মুখের দিকে তাকা, হুজুর হাসি দিল। হুজুর হাসেন, কাকা বাবা তোমার চেহারাটাই হাস্য একদম চেহারা। আমি ওয়াজে গেলে ওয়াজ করা লাগে না, খালি এরকম করে তাকাবো।
চেহারাটা কি আল্লাহ দিছে, এসে দেখতেছেন না? সারাদিন এইভাবেই থাকি। গোসল রুমে যখন যাই, স্ত্রী তো মন চাচ্ছে স্বামী গোসল করাই, যে একটা করে খুলি, বিবি চেহারা দিকে তাকান মিট মিটা। আমি বললাম তুমি হাসো কেন? কয় শরমও করে লজ্জা করে, ইচ্ছে কি মানুষ তোমার ডিজিটাল চিন্তা করে দেখেন। হ্যাঁ স্বাভাবিক, একদিন স্বামী বিবির কাছে লজ্জা পাবে, একদিন বিবি স্বামীর কাছে লজ্জা পাবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর, নারায়ণ তাকবীর। তুমি যদি চলে যেতে এই কথা কি পাইতে? ছেলেটা হাসি দিছে, বাবা তুমি রাগ করছো? এ বাবা তোমার প্রতি আমার অধিকার আছে, কারণ আমি তোমার বাবার বয়সের বয়স আর তুমি আমার ছেলের বয়সের বয়স, তোমাকে শাসন করার অধিকার আমার আছে কিনা? ছেলেটা খুশি হওয়া গেছে। আর কি কোনো দুঃখ আছে? নাই। মারহাবাতে জোরে কর। কি যেন বলতেছিলাম, আপনারা মনে নাই, আমার মনে আছে। সাহাবীরা বললেন, ইয়া মহিলারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পুরুষেরা জামাতের সাথে নামাজ আদায় করে 70 গুণ সওয়াব পায়, আমরা তো পাই না গো নবীজি। ও নবীজি আমরা কি করবো? আল্লাহর নবী বললেন স্বামীকে তুমি ওযু দাও। এরপরে ওযু দেওয়ার পরে আপনার আঁচল দিয়া, শাড়ির আঁচল দিয়া স্বামীর মুখের পানি মুছে দাও, হাতের পানি। 70 বছর বয়স হয়ে গেছে, এখনো দাঁড়িয়ে রাখে না, লজ্জা করে না? ছেলের বয়স 20 বছর, এখনকার ছেলেরা এখন মুখে দাঁড়িয়ে রাখতেছে আজহারির ওয়াজ শুনে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আলেম ওলামার ওয়াজ শুনে টাকনার নিচে আর প্যান্ট পরে না, টাকনার উপরে পরে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সেই ছেলে দাঁড়িয়ে রাখে, পাঞ্জাবি গা দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়। ছেলের বয়স 20 বছর, বাবার বয়স 70 বছর, উনি কেটে সেই কাটা কাটছে। এই জন্য আমি বলি, সরকারকে বলি, আগের থেকে বলছি, আজকেও বলি যে সরকার সাহেব, সব জিনিসের দাম বাড়িয়ে গেছে, ভাড়া দিচ্ছেন, বেলেটের দাম কেন বাড়লো না? আমার কথা হলো যে বেলেট দেখায় যে 2 টাকার বেলেট 2 টাকায় আছে, 5 টাকার বেলেট 5 টাকায় আছে। আমার কথা হলো বেলেটের দাম যদি 5 টাকা থাকে, 100 টাকা করেন, 100 টাকার ভয়ে ও খুর লাগাবে না। কথা কর না কেন? এটা হলো আমার সুপরামর্শ। দেখি 100 টাকা যদি আপনার বেলেট হয়, গাড়ি কাটে কেটা তাই দেখতেছি।
হুজুর মেশিন কিনে নিব।
আমার ভাইরা আমার মহিলারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী বললেন, স্বামী নামাজ পড়ে যে সওয়াবটা পাবে এই সওয়াব আল্লাহ তোমার আমলনামায় লিখে দিবে। দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, পুরুষেরা ঈদের ময়দানে নামাজ পড়তে যায়, ও নবীজি, আমরা তো ঈদ ময়দানে নামাজ পড়তে যাই না, তারা সওয়াব পায়, আর আমরা তো ঈদের দিন ঈদের জামাত পাই না, আমরা তো ঈদের দিন নামাজ পড়ি না গো নবীজি। আল্লাহ নবী বললেন, তোমার জামাতে নামাজ পড়া লাগবে না নারীরা, স্বামী যখন ঈদের ময়দানে যাবে, স্বামীর কাছে যাইয়া সুন্দর করে গোসল দেওয়া দিবে, গোসল দেওয়ানোর পরে এরপরে স্বামীর চোখে সুরমা দিবে, আতর দিয়ে স্বামীর সাথে কোলাকুলি করিয়া স্বামীর কপালে চুমো দিবে, আর বিবির কপালে স্বামী বাজান চুমো দিবে। আপনার স্বামী যদি বিবির কপালে চুমো দেয়, চুমো দিয়ে ঈদ ময়দানে যদি নামাজ পড়তে দেয়, চুমা দেওয়ার সাথে সাথে আপনার উমরা হজের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। সওয়াব আছে কোথায় আর আমরা সওয়াব খুঁজি কোথায়? আমি আসার সময় আমার বিবি ডাক দিলাম, সিস্টেম আছে, ডাক দিলে কাছে আছে, যেই আছে জরা ধরে কপালে একটা চুমো দিলাম, কবুল হজের সওয়াব নিয়ে চলে আসলাম। সুবহানাল্লাহ, একটা জোরে।